যদি অনলাইনে আধার কার্ড আপডেট করার সময় আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে 50 টাকা কেটে গেছে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি সাবমিট হয়নি, অথবা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে গেছে কিন্তু পেমেন্ট ফেল্ড দেখাচ্ছে, যার কারণে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি সাবমিট হয়নি। আমারও এরকম একটি সমস্যা হয়েছিল অনলাইনে আধার কার্ড আপডেট করার সময়। তখন আমি আধার কেন্দ্রে কাস্টমার কেয়ারে কল করি। এই বিষয়ে তারা আমাকে কী সমাধান দিয়েছে সেই কল রেকর্ডিংটি আপনাদেরকে শোনাবো এবং কোন নাম্বারে আপনি কল করবেন, কিভাবে কথা বলবেন, বিস্তারিত থাকছে এই ভিডিও। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর একটাই অনুরোধ আপনাদের কাছে, চ্যানেলে নতুন হলে অবশ্যই IND Bangla tutorial চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আধার সেন্টারে যোগাযোগ করার জন্য আপনাকে 1947-এ কল করতে হবে।
आधार संपर्क केंद्र में आपका स्वागत है। Welcome to आधार संपर्क केंद्र।
আপনার আধার আপডেট, তালিকাভুক্তি বা পিভিসি কার্ডের অনুরোধের অবস্থা জানতে ১ টিপুন। আধার সেবা কেন্দ্র বা স্থায়ী তালিকাভুক্তি কেন্দ্রের অবস্থান জানতে ২ টিপুন। একটি মামলা নথিভুক্ত করতে বা বিদ্যমান মামলার অবস্থা পরীক্ষা করতে ৩ টিপুন। আপনার মামলার অবস্থা চেক করতে ১ টিপুন। একটি নতুন মামলা নথিভুক্ত করতে ২ টিপুন। মুখ্য মেনুতে ফিরে যেতে ৮ টিপুন। আমাদের প্রতিনিধির সাথে কথা বলতে ৯ টিপুন। অনুগ্রহ করে অপেক্ষা করুন যতক্ষণ না আমরা আমাদের পরবর্তী উপলব্ধ প্রতিনিধির কাছে আপনার কল স্থানান্তর করছি। অনুগ্রহ করে মনে রাখবেন যে এই কলটি মান এবং প্রশিক্ষণের উদ্দেশ্যে রেকর্ড করা হতে পারে।
यदि आपका आधार 10 साल पहले जारी किया गया था और इसे अपडेट नहीं किया गया है, तो यह सुझाव दिया जाता है कि आधार में जनसांख्यिकीय जानकारी की निरंतर सटीकता के लिए सहायक दस्तावेजों को अपडेट किया जाए।
আপনার অনুমানিত।
নমস্কার, আধার যোগাযোগ কেন্দ্রে আপনাকে স্বাগত জানাই। আমার নাম প্রকৃতি, আমি আপনাকে কীভাবে সাহায্য করতে পারি?
বলছিলাম আমি আধার কার্ডের ঠিকানা আপডেট করার সময় 50 টাকা পেমেন্ট করেছি, কিন্তু সেই 50 টাকা অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হয়েছে।
আর সেই অ্যাপ্লিকেশন ফর্মটি ড্রাফট মোডে রয়েছে। এখন আমার করণীয় কী?
মানে আপনি 50 টাকা পেমেন্ট করেছিলেন, তারপরে অ্যাড্রেস আপডেট হয়েছে না হয়নি, আমি কি জানতে পারি?
ফর্মটি তো সাবমিটই হয়নি, তাহলে অ্যাড্রেস আপডেট হবে কীভাবে?
এটার জন্য দুঃখিত। যেমনটা বুঝতে পারছি যে 50 টাকা আপনি পেমেন্ট করেছিলেন কিন্তু সেটা এখনও সাবমিট হয়নি, সেই বিষয়ে তথ্য নিতে চাইছেন।
হ্যাঁ।
নিশ্চিন্ত থাকুন, এই বিষয়ে তথ্য দিয়ে আপনাকে সাহায্য করা হবে। এই বিষয়ে তথ্য দেওয়ার আগে আমি কি আপনার নাম জানতে পারি?
জি, নুরজামাল সরকার।
মিস্টার নুরজামাল, আমি কি আপনার রাজ্যের নাম জানতে পারি?
আমার রাজ্যের নাম ওয়েস্ট বেঙ্গল।
এই তথ্যটি নিজের আধারের জন্য নিতে চাইছেন নাকি অন্য কারোর আধারের জন্য জানতে পারি?
এটি আমার নয়, আমার পরিবারেরই একজন সদস্যের।
আমি কি ওনার নাম জানতে পারি?
ওই তো বললাম, নুরজামাল সরকার।
আপনার নাম জানতে পারি?
আমার নাম বক্সার আলী।
মিস্টার বক্সার, আপনার আর নুরজামাল দুজনেরই রাজ্যের নাম ওয়েস্ট বেঙ্গল, আমি কি জানতে পারি?
হ্যাঁ।
যখন আপডেট করিয়েছিলেন অ্যাড্রেস, তখন ওখানে কোনো নাম্বার পেয়েছিলেন যেটা S13 থেকে শুরু?
একটা SRN number পেয়েছি।
সেই নাম্বারটা বলে সাহায্য করবেন।
জি, ক্যাপিটাল লেটারে S 13 407 1811 7460।
S 13 407 1811 7460। লাইনে থাকবেন, চেক করা হচ্ছে। অসুবিধার জন্য দুঃখিত। যেমনটা দেখতে পাচ্ছি যে এখানে বলা হচ্ছে এটা ড্রাফট স্টেজে আছে।
হ্যাঁ,
আপনাকে রিজিউম আইকনে ক্লিক করতে হবে রিকোয়েস্টটা সাবমিট করার জন্য।
কিন্তু পেমেন্ট তো সাকসেস হয়ে গেছে একবার।
পেমেন্ট সাকসেস হয়ে গেছে, কিন্তু রিকোয়েস্টটাকে সাবমিট করার জন্য আপনি রিজিউম আইকনে ক্লিক করে এটাকে সাবমিট করতে পারবেন। আপনাকে পুনরায় পেমেন্ট করতে হবে না।
আচ্ছা ঠিক আছে, ফর্মটিকে পুনরায় সাবমিট করে দেখি কী হয়।
এছাড়া অন্য কোনো তথ্য দিয়ে সাহায্য করতে পারি?
না, ঠিক আছে, এইটুকুই জানার ছিল। ধন্যবাদ। তো আপনার SRN নাম্বারটি বের করার জন্য আপনারা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। এরপর আপনারা পেমেন্ট হিস্ট্রি অপশনে ক্লিক করবেন। পেমেন্ট হিস্ট্রিতে ক্লিক করার পর এখানে আপনার SRN নাম্বারটি দেখতে পাবেন। তো তারা আমাকে যেরকমটা বললো, আমি যদি এখানে একদম নিচের দিকে স্ক্রল ডাউন করি তাহলে আমার আগের অ্যাপ্লিকেশন ফর্মটি এখানে দেখতে পাবো। যেহেতু তারা আমাকে রিজিউম অপশনে ক্লিক করে ফর্মটিকে পুনরায় সাবমিট করতে বললো, তাই আমি এখানে রিজিউম অপশনে ক্লিক করছি। এরপর আমি আগে যে ফর্মটি ফিল আপ করেছি সেই ডিটেলসগুলি এখানে অটোমেটিক চলে আসবে। শুধু আমি ডকুমেন্টটিকে আপলোড করবো এখানে। এরপর আমি নেক্সট অপশনে ক্লিক করছি। এখানে দেখতে পাচ্ছেন ফর্মটিকে পুনরায় সাবমিট করার জন্য আমাকে আবার পেমেন্ট করতে বলছে, কিন্তু তারা যেটা বললো আমাকে নাকি আর কোনো পেমেন্ট করতে হবে না, শুধু রিজিউম অপশনে ক্লিক করে সাবমিট করলেই ফর্মটি সাবমিট হয়ে যাবে। কিন্তু রিজিউম অপশনে ক্লিক করার পর যখন আমি নেক্সট অপশনে ক্লিক করছি আমাকে কিন্তু আবার পেমেন্ট করতে বলছে। আপনি যখন রিজিউম অপশনে ক্লিক করে ফর্মটিকে পুনরায় সাবমিট করতে যাচ্ছেন, আপনারও কি ঠিক এরকম সমস্যা আসছে? অর্থাৎ পুনরায় কি আপনাকে পেমেন্ট করতে বলছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।